আমার সব কিছু করে দেন নাগে, ভাতটাই যেন তুলে দে বহি, কত সময় হাই দে, কত সময় যা ওখানে সালুন দাও লাইয়া ওখানে খেয়ে দে তুলে খাই।
মূলত আমি আপনার জন্য 15 দিনের বাজার নিয়ে আসছি, এখন তো আপনি এই হাতে নিতে পারবেন না এটা।
হ্যাঁ না, অর্ডার দেন, অর্ডার দেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন চাচি?
ভালো।
কই যাইতেছেন?
ওই 7 জন নিয়ে গেছিলাম চোখর ফোলাহানা খুলে এমন।
মানে এই হাত আপনার জন্ম থেকে এমন?
হ, জন্ম থেকে।
এমন জন্ম থেকেই? এই দুই হাত, এটা তো হাতই নাই না?
না না না, এবার ব্যথা কর না তো, এখন তো বুড়ো হয়ে গেছে গে, ঠেং নিয়ে বহায়, নোটা নিয়ে বউরা টাইনা তুলে বহায়।
এগুলো কি ব্যথা করে? স্বামী আছে বাসায় আপনার?
না না, স্বামী মেরে এসে গে, ফোলাহান দুলে দুলে থিয়া।
এই হাত দিয়ে কি আপনি সবকিছু করতে পারেন আপনার কাজ?
না না, ওই যে বউরা একটু মেটু করে দেয়।
ছেলের বউরা করে দেয়?
হ হ,
আলহামদুলিল্লাহ, তাহলে তো ছেলের বউ ভালোই।
ওই যে ওরা করে দেয়।
হ্যাঁ, এখন মূলত আপনি সারাদিন ঘুরে কি কেমন পান?
ঘোরা হয় না এখন, ওই বাইত মাসে ছায় সাতগা দিয়া যায়, এই যে আশেপাশে যে দুটা পয়সা নিয়ে আসি কার কাছে শুনি। আমার কষ্ট মনে করুন, গড়টা মধ্যে থাকি, গড়টা সাইডে মধ্যে ভেঙে ভেঙে গেছে গা, ও ভাই থাকি আর কি করুন। এই তো দেখুন না, আমি আর কি করুন, আমার সব কিছু করে দেন না গে, ভাতটাই যেন তুলে দে বহি, কত সময় হাই দে, কত সময় যা ওখানে সালুন দাও লাইয়া ওখানে খেয়ে দে তুলে খাই। এই তো কষ্ট। পায়খানা পার এই পাওয়ার গোড়া দেওয়া করে বসা দেই, পানি হিসাইয়ে দেই।
মানে আপনার গোসল করতেও কষ্ট, খাবার খাইতেও কষ্ট, ওয়াশরুমে গেলেও কষ্ট, সবকিছু কষ্ট।
হ কষ্ট। হ হ হ হ,
তার মাঝখানেও আপনি খুশিতে আছেন, আল্লাহ শুকরিয়া।
খুশি, আমি খুশি। আমি কোনদিন কই না, আমার সে কবে যাই রাখো আর দাঁত দিয়ে হেলাম, কইলাম না কি কইন, আমার হে বানাইছে খুশি হয়ে দিছে বেগেরে দেখবার নিগা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা যা করে মানুষের মঙ্গলের জন্য করেন, আপনার জন্য যেটা মঙ্গল হয়েছে আল্লাহ তাআলা তাই করছে।
হ্যাঁ, মঙ্গলের জন্য। হুম হুম, হ্যাঁ না, অর্ডার দেন, অর্ডার দেয়।
আপনার জন্য 15 দিনের বাজার নিয়ে আসছি, এখন তো আপনি এই হাতে নিতে পারবেন না এটা। অটো দিয়ে নেবেন?
হ্যাঁ, ওই যে
মানে আমি এটা কার হাতে বুঝিয়ে দিব? এটা তার আপনি হাতে নিতে পারতেছেন না।
এই যে এই যে যেটার কাছে নিব পোলার বউ।
এ আপনার কি লাগে? ছেলের বউ। আচ্ছা আপা, আপনি নেন, হাতে এটা নেন,
টিনের চুরি দিয়া দিছে আউস করে, আবার কত পোলা হান ডরাই দেখে দিয়া দিছে।
নাও
ওই যে পিছনে আছে।
নেন, দিছি আরে।
হুম, আল্লাহ সুবহানাল্লাহ।
আচ্ছা চাচি, তাহলে দোয়া চাই।
যাও, আলহামদুলিল্লাহ। দোয়া আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন মনের আশা পূর্ণিত করে, আল্লাহ যেন ভালো রাখে, আপদে বিপদে যেন আল্লাহ ই করে। যাও, আশীর্বাদ দিলাম।
আলহামদুলিল্লাহ। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এমন ভিডিও আপনাদের কেমন লাগে, এমন অসহায় মায়ের পাশে দাঁড়ানো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।